সকল বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না। দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো।
তুমি যদি জানতে।
ফার্স্ট ভালো লাগছে আমার সাংবাদিক ভাই বোনদেরকে পেয়ে, কারণ কাজের জায়গাটা এমন হয়ে গেছে কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। Thanks by power সকলকে পেয়েছি, সেজন্য এসে আমি সবাইকে আমার একটা উড়ন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি।
দিদি আসলে দেখতে পাচ্ছি একদম ভিন্ন লুকে, ওয়েট লুজ থেকে শুরু করে নানান কিছু। আবার কি বার্তা দিতে চাচ্ছে অপু বিশ্বাস তার দর্শকদেরকে, নতুন করে ধামাকা নিয়ে আসছে কিনা?
অ্যাকচুয়ালি অপু বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক।
আজকের আউটফিটটা নিয়ে যদি একটু জানতে চাই,
আজকে আমার লুক, আজকে আমার makeup signature look by Samia, and বরাবরের মতোই আমার স্টাইলিং করেছেন মাহফুজ কাদরি, আর আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে পৌষ।
এবারের মা দিবসটা কেমন কাটলো অপু বিশ্বাসের?
অলওয়েজ সুপার। মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট মিস করি আমি আমার মাকে।
আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে? আসলে
অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না, এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে অপু বিশ্বাস বড় পর্দার জন্য?
I don't know, ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি, অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও হচ্ছে ওয়েট করবে।